আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ ছুটির দিনে বাড়িতে আমরা খিচুড়ি পার্টি করলাম। চলুন খিচুড়ি রেসিপি সহ আনন্দময় মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি নিয়ে নিলাম টাইগার মুরগির মাংস। আপনাদের বোঝার সুবিধার্থে স্ক্রিনে নামগুলো লিখে দিচ্ছি। সঠিক পরিমাণে মশলাগুলো দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিব। মাংসগুলো সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করব। আমার মুরগির মাংস রান্না শেষ। এবার খিচুড়ি রান্না করব। প্রথমে প্রয়োজনীয় মশলাগুলো পরিমাণ মতো দিয়ে একটি পারফেক্ট মিশ্রণ তৈরি করে নিব। এবার মিশ্রণে কাটা আলু এবং গাজর দিয়ে আরও কষিয়ে নিব। এবার মসুরির ডাউল এবং পোলার চাউল দিয়ে দিব। নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিব। দিয়ে দিব কিছু টমেটো কাটা। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে স্লো আগুনে জাল করব। দেখুন আমার খিচুড়ি হয়ে গেছে। আজ আমরা সবাই একসাথে বসে কলা পাতায় খাবো। সবাই একসাথে বসে খাওয়া মজাটাই আলাদা। তার সাথে যদি থাকে এমন খিচুড়ি আর মাংষ ভুনা, তাহলে তো কথাই নেই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।